এই বয়সে মানুষজন একটু বাড়ি গিয়ে ঘুমোতে পারলে বাঁচে। আর চাচা যান উনি স্টেজে এসেছেন, গজল গাইবে, এটাই তো রসুলের প্রতি ভালোবাসা। আলহামদুলিল্লাহ, অনেক অনেক দোয়া রইল চাচা জানের জন্য। আমি বলবো আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। উনি একটা গজল গাইবেন, সেটা হলো এস হাবিব সাহেবের আলামিন নবী আমার। যেহেতু এরকম লোক তো এস হাবিব সাহেবেরই ভক্ত, আগেকার লোক, আগেকার জামানার শিল্পীদের ভক্ত, আলহামদুলিল্লাহ। তবে ইনশাআল্লাহ বেশিক্ষণ নয়, আপনাদের কাল জলসা আছে তো, কাল আবার জলসা তো, কিছু সময় আমরা আছি, কিছু রিকোয়েস্টের কালাম। যাক আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া, ধন্যবাদ। আসেন এবার চাচা যান, আমি হয়তো চাচা জানের গজল কোনোদিন শুনিনি, তবে ওনার ইচ্ছা উনি আমার সঙ্গে একটা গজল গাইবেন, ছোট্ট করে একটা গজল হবে। তারপর আমি আমার মায়েদের উদ্দেশ্যে বলছি, যারা এখানে আছেন এতক্ষণ সময় দিয়েছেন আর 30টা মিনিট আমাকে সময় দেবেন। 30টা মিনিট যে যেভাবে আছেন এইভাবে বসবেন। আমি শুধু আম্মাজান খাদিজার ঘটনা এবং কবরবাসী, এই কবরকে নিয়ে দুটো গজল আপনাদেরকে শোনাবো। এই দুটো গজল অবশ্যই শুনবেন, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে। যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন নারী ছিল, আল্লাহ রাসূল কেন এত বেশি ভালোবাসতেন এবং আল্লাহ পাক কেন তাকে সালাম পাঠিয়েছিল, এই গজল শোনার একটু অপেক্ষা করেন। আমরা চাচানের সঙ্গে একটা ডুয়েট একটুখানি গেয়ে নেব, চলে যাবো ইনশাআল্লাহ সেই গজলে। চলেন আমি শুরু করব, আলামিন নবী আমার। আচ্ছা চলো।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু
করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথে দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
মাশাআল্লাহ।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর লো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফারি তারা দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যার।
আমিন নবী
আমার মুক্তি দাতা।
পথের ধারে বাঁধা ছিল অবলায় বনের হরিণ, পথের ধারে বাঁধা ছিল অবলায় বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করি।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
অবলা
ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকরার। আমি নবী আমার
মুক্তি দাতা সবা।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে মিরাজ যাবে।
এমন নবী কোথায় পাবে, দেখো দেখো।
এমন নবী কোথায় পাবে? কাকর পাথর যায় সাক্ষ্য দিবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে বিরাজ যাবে, কাঁদিবে আমার মুক্তি দাতা সবার, মুক্তি দাতা, মুক্তি দাতা, মুক্তি দাতা, দাতা সবার।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল।
বসেন একটু বসেন, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সত্যি মানুষ চাইলে কি না করতে পারে। আমরা যেটা নিয়ে ব্যস্ত থাকবো সেটাই আমাদের জেহেনে বসে যাবে। দেখেন একটা জিনিস, এই মা বোনেদের যে রান্না বান্না করে, রান্নাটা তারা কিন্তু করতে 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 হাতে এমন একটা জাদু এসে যায়, কোন তরকারিতে কতটা মশলা দিলে মারাই বুঝতে পারবে যে তরকারিটা টেস্ট হবে, তাই না? তেমনই যদি কোনো মানুষ মনে করে যে আমি গজলটাকে বলবোই, যতই তার গলা খারাপ হোক না কেন, একদিন দেখবেন ঠিক একদম বলতে পারছে গজল। তো এখনকার ছোট ছোট বাচ্চারা এরাও বলে, আমার ভাইরাও গজল বলে, কোনো কোনো সময় গানও বলে। একটা জায়গা আছে যেখানে গান বলতে খুব ভালো লাগে, কোন জায়গা বলতে পারবে?
বাথরুমে।
ইমরান ভাই বলছে বাথরুমে। সত্যি ওখানে আওয়াজ বিশাল হয়, মনে হবে যেন পুরো কুমার শানুর মতো গলা, কিন্তু আদেও কিচ্ছু না। যাই হোক, গজল গাইবেন, গান বলার দরকার নেই। আমরা বিভিন্ন ধরনের গজল, আপনারা গজল, এই যে এসকে হাবিবদার গজল শুনলেন, তার আগেও গজলের একটা ছোট্ট বই ছিল, মনে করে দেখেন, তখন ওই নজরুল ইসলামের লেখা একটা ছোট্ট বই পাওয়া যেত, যেখানে জলসা হতো সেখানে গিয়ে দোকানে কিনতে পাওয়া যেত। ওর প্রথম পেজটায় একটা গজল ছিল, কি গজল বলতে পারবেন? মনে আছে আপনাদের? আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা। পৃষ্ঠাটা উল্টান, আর একটা গজল। কি গজল? নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। আর একটা ছিল, খেয়াল নেই। তারপর এসকে হাবিবদা আসলো, যখন গজলের শেষ নেই, কত গজল শুনবেন। চলুন আমরা রিকোয়েস্টের কালামগুলো ইমরান ভাইকে শোনাতে বলবো।